কি খারাই দিছো কা? স্কুল ধর, স্কুল ধর, খারাই দিছে, ব্যাক লইয়ান খারাই দিছে।
আপা মোর একশো টাকা লাগবে।
হ্যাঁ দুইটা
একশো টাকা।
আগে মগো চার ভাই বোনের দুইটা দিতে, খাইতে তিন দিন খাইতাম, পরদিন টাকাও চাইতাম না। কি রে একশো টাকা কি দিকে করবি কি? একশো দিতেছি।
দোস্ত মোর বাইরে তো আমি একশো টাকা চাইলাম। হ্যাঁ মোর বাইরে মোর দুই ঠেলা ইয়াদ মুই আড়াইশো হাজার টাকা দশ টাকা বিস্কুট কিনে দিতে চাইলাম।
জান তোর আব্বা একশো টাকা দেন আর ওর তার বিশ টাকা মাসিক দের দন দিয়া হলিউড সিগারেট কিনে দুদিন খাইতে চলে যেতাম।
ওই ল।
আজ যে শীত পড়ছে বুঝলো, এতে অফিস টফিস এবার যাইতেই মনে লাগে না।
হুম,
আজ যদি শুক্রবার হইতে তাহলে অফিস খাতার মধ্যে কোনো উঠতামই না। আমার মনে হয় যে খাতার মধ্যে কোনো ওঠাটাই ভুলিস যে এত দিয়ে কম্বলের মধ্যে ধ্যান দিয়ে অফিসে যাওয়ার দরকার নেই। ঠিক আছে, তোর যা লাগবে তুই যা, মরে দেখবি না এই অফিস টফিস।
একদম ঠিক বলেছেন কাকা। সকালে যখন বালতির ভিতর হাত মুখ ধোয়ার জন্য হাত দিয়েছিলাম, মনে হচ্ছে যে ইয়া মনে করেন হাত বেহাইয়ে মেহাইয়ে যায়। তাপমাত্রা নাকি দশ ডিগ্রি নিচে নেমে গেছে। এখন যে শীতের যে অবস্থা, এতে মনে হয় বাঁচন যাইবে না।
ওটা হইবেই, দশ মাসে বাহি আছে কয়দিন, দশ মাস তো শেষ হইবেই। একে তুই কদি তোর এই শীতের মধ্যে সবচেয়ে পছন্দের কাজ কোনটা?
প্রিয় কাজ, রোদে পিঠ দিয়ে বসে মুড়ি আর নালের গুঁড়ো খাওয়া, আর বিকেলে ব্যাডমিন্টন খেলা তো আছেই। আপনার?
এই আমার কথা কইয়া শুনবো, ছোট খেলা বেড়া মা ওই খেজুরের রস দিয়ে বেড়ো কর স্মৃতি পিঠে বানাইয়া এক থালতে দেবেন নিলে উড়ানো বইয়ে খাইয়ে বেটা নাগরা নাগরা ওই গুঁড়ো গেলা খেলতে যাইতাম। এ আনে কথা কই বেড়া আনা গেছে বয়স হইয়া, এ আনাই মনে করো এক কাপ চা শীতকালে ধোয়া ধোয়া উঠবে, আর এক কাপ চা হইলেই হয়। আর কুয়াশার মধ্যে মনে করো কুয়াশা একটু ভালো লাগে আমার, এই আর কি ছোট কালের সিন এই মনে করো খেজুরের রস আর চিতুই পিঠ। যাই হোক আর আমার আর আসি
তা ঠিক, কিন্তু এই কুয়াশার জন্য তো আজ ট্রেন সব লেট। চলেন তাড়াতাড়ি পা চালিয়ে যাই, নয়তো অফিসে লেট হয়ে যাবে। বস আবার কিন্তু বকাবকি করবে। তাড়াতাড়ি চলেন।
এ বেড়া সহকার তুই নাও না কয়দিন হয়েছে, আর তুই যদি এরকম না নাও রাস্তাঘাটে রাখতে গেলে মানে সেবালাই হইবে, এখন গন্ধ হইবে। এই তুই যদি না নাও তোর দিবে এটা চা বানিয়ে ক্যামেরা নিয়ে গেছে গন্ধ একখানে চুল কানে ঘাউ লাগে গেলে ঘাউ ধরে রুকইবে কি? তুই নাও না কা, তুই যাওয়ার দে খুশি আইছে, তুই নাচ ভালো করে দেবে না।
আরে মেয়া, গন্ধালে গন্ধ আইবে মুখ দিয়ে। তামির কি আমি এই পানি যে অবস্থা দেখছেন, আর পানি গায়ে দিলে মনে হয় যে হিমালয় দিয়ে বরফ পড়ে। আর যে ইয়ে মনে করেন এই গোসল করলে যখন বাতাসটা ঠান্ডা বাতাসটা আমার শরীরে ইয়ে এনে পড়বে, আমি সেকালে কমায় চলে যাবো। এখানে মেয়ে আমি আমার এই ধরবেন?
তুই যদি মরেই যাও তো তোর কি না আনা দোয়া করবি তুই গরম পানি দিলে তাহলে তো সমাধান হইবে।
আরে কি আমার মাথা ঠিক আছে? এই যে ছয় মাস আমি কোনো গোসলই করি না, কারণ মুই গোসল করতে পারি যে ঠান্ডার অবস্থা, তাতে মুই গোসল করে মরে যাবো। হাসানে মনে করেন এই শীত যাও, এই পরে দেখবো মানে কি করুন যায়।
আনে ভাই, আপনি মুই নাই নিয়ে হেলিকে কত কথা কইছেন, আর আপনি কি বলে গোসল করলেন? মুই কিন্তু সবাই আওয়ালে বই দেখছি।
বেটা যা দেখছো ভালো দেখছো, আমি যা করছি গোসল, এটা হলো শীতকালের ডিজিটাল গোসল, যারা কয় শীতকালে ডিজিটাল গোসল। গায়ে আপনার পানি লাগবে না, কিন্তু দেখবি গোসল হয়ে গেছে। যা দেখছো কেন লক্ষ্য করার দরকার নাই। তোর একটা বুদ্ধি দিয়ে দিই, তুই বাড়তে যাই, তোর ঘরে আয়না আছে, আয়নার দিক চাবি আর মনে করো মগিতে পানি লইয়া ছিঁড়ে দিবি আয়নার উপরে, দেখবি যে তোর নাক মুখ ধোয়াটা ক্লিয়ার, বুঝবি এই তো ডিজিটাল নাওয়া। কথাটা মন থাকবে, যা দেখছো কেন কবি না।
আপনি যে ইয়ে বুদ্ধি দিয়েছেন, এ যদি মানে ফোনে আমেরও লড়াইবে আর মোরও লড়াইবে। আর তো দইয়া পরিবিট হইয়া এবার মনে করেন আয়নার উপরে পানি দিলাম, তাহলে লাভ হইলে কি?
বেটা গায়ে গন্ধ আয়া বিদেশি আতর আছে ঘরে, এই আতর মাইককে মনে করো রাস্তাঘাট চল বুঝবো যে মনে করো এ বেটা ভালো একজন লোক। আর তুই বোঝ, তোরা যে বুদ্ধি দিছি, এই একটা কথা আছে না বাংলায় যে গ্রামে কয় যে হাত পা দুই হইয়ে থাকলে নামাজের বাপ, তা হাত পা দুই যদি হইয়ে থাকলে তুই পোশাক আশাক ভালোই থাকে শরীরে, তাহলে তোর কি না করবি তুই নাও না। এটা মাথায় তেল থাকলে পেটে ভাত না থাকলে ওকে বোঝে না, মাথায় তেল থাকলে ইয়ে বুঝবি ইয়ে। হাত পা দুই যদি মনে করো ইয়ে একটু ছোট ফটোর মাহ না, গায়ে কিন্তু ভালো গেল না, না ছিল না যে ওকে বিরছে না, ভালো জামা থাকলে ইয়ে গায়ে মাথা তেল থাকলে ভাত খাওয়ার দরকার নেই, বুঝছো? বুদ্ধি দিছি, হিসেব নিকাশ করে এবার চলিস।
তা আতর মোর একটা দেওয়ান যায় যে বিদেশি আতর আনছেন,
তোর নাই তুই কবি দিমু তোরে আছে, তুই বিয়ের বাড়তে আইস, তোরে এই কত লইছে একটা ওই বোতল দিমু আনে, দিমু আনে, যা বন্ধু মতো কিচ্ছু হইবে না বেড়া, বোঝো না তোরা।
তা মোরটা দিয়েন। হ্যাঁ।